হচ্ছে ব্রিজটা, এই যে সিঁড়ি জুগাড় বলে না ইন্ডিয়ার লোক, কিছু পারুক আর না পারুক জুগাড় করতে পারে। তো ফ্রেন্ডস চলে এসেছি বলাগড়ে, এটা হচ্ছে মিলনগড়, ঠিক আছে। আর মিলনগড়ে একটা ব্রিজ আছে, বাট সিঁড়ি নেই, ঠিক আছে। ব্রিজটা এত সুন্দর, সত্যি সুন্দর, কিন্তু ব্রিজের কিন্তু সিঁড়ি নেই ওটার। তো সিঁড়িটা আমি দেখাচ্ছি, এত সুন্দর সিঁড়ি। তো এই হচ্ছে ব্রিজটা, এই যে সিঁড়ি জুগাড় বলে না ইন্ডিয়ার লোক, কিছু পারুক আর না পারুক জুগাড় করতে পারে। তো চলো দেখি উপরে ওঠা যায় কিনা। উঠে গেলাম। এই যে এই বাঁশ দিয়ে বাঁধা একটা ব্রিজ করা রয়েছে, এটা দিয়ে এই যে এখানটা দিয়ে উঠলাম, হাঁপিয়ে গেছে উঠে। তো এটা হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে মঙ্গলদ্বীপ, আর এইদিকে হচ্ছে সবুজ দ্বীপ, ঠিক আছে। যেটা আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম যে সোমরা বাজারের পাশে হচ্ছে একটা দ্বীপ রয়েছে, যেটা অনেকেও হয়তো জানে, সবুজ দ্বীপ বলে। তার পাশেই কিন্তু এই যে একটা দ্বীপ রয়েছে, এই যে একটা দ্বীপ রয়েছে। দারুণ লাগছে ব্রিজটা দিয়ে উঠে, খুব সুন্দর লাগছে। এখানে এসে তো সত্যিই খুব ভালো লাগছে। আর এটা ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, কেন হয়নি? কোনটা এটা? আচ্ছা, এটা নাকি কমপ্লিট হয়ে গেছিল, ঠিক আছে, বাট 2000 সালের বন্যায় নাকি এটা ভেঙে গেছে, যার জন্য ওইদিকেও কিছু নেই, আর এই দিকটাও সেম আছে,
ওইদিকে বলো রাস্তাটা ভেঙে গেছে।
ওইদিকে রাস্তা ভেঙে গেছে, আর ওইদিকে নাকি রাস্তা আছে। জাস্ট এটা মনে হয় ক্রস করার জন্য দিয়ে রেখে দিয়েছে। এই যে এখানে বাড়িঘর, এই যে গঙ্গা। এখানে বেশি কিন্তু লোকজন নেই, পুরো ফাঁকা ফাঁকা। এখানে কিন্তু অনেক কেউ জানেই না, আর হয়তো আসেও না। তো চলো একদম লাস্ট অবধি দেখায় কি আছে ওই দিক। আজকে বিকালে এসে সত্যিই খুব ভালো লাগছে। এখানে যে ভিউটা আসছে না, জাস্ট এখানে না আসলে তোমরা বুঝতেই পারবে না যে এত ভালো লাগছে, কি বলবো। কারণ বলছি জাস্ট দেখো, এদিকে একটু জঙ্গল টাইপ, ঠিক আছে, আর এদিক দিয়ে গঙ্গা, গঙ্গাটা যে লাগছে না, জাস্ট ওয়াও লাগছে। এখানে পুরো গঙ্গা, এই যে। আর এই যে এটা যেটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে সেই মঙ্গলদ্বীপ। এটা কিন্তু একটা চর, ঠিক আছে, যেটা গঙ্গার মাঝখানে পড়েছে। অলরেডি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। আর এই যে যেটা বললাম, এটা হচ্ছে গঙ্গা। আর যেটা বললাম সবুজ দ্বীপ, সেটা কিন্তু সোমরা বাজারের মধ্যে, আর আমি কিন্তু রয়েছি বলাগড়ের মধ্যে। আর তাছাড়া এখানটায় হচ্ছে যে ব্রিজটা দেখলাম, এটা কিন্তু আনকমপ্লিট নয়। এটা কি হয়েছে, 2000 সালের বন্যায় নাকি ব্রিজটার অবস্থা এরকম হয়ে গেছে। আর এখানে যারা রয়েছে বাইরের থেকে কেউ আসেনি, কে উঠবে ওই বাসের ওটা দিয়ে, তো হয়তো অনেকে উঠতে পারে না। তো নিচে অনেক লোক আছে, আর উপরে লোকালের যে বাচ্চা কাচ্চা রয়েছে তারাই কিন্তু রয়েছে। আর এখানটা এসে সত্যি কথা বলছি ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো তোমরা যদি পারো অবশ্যই এসো। কি করতে হবে, বলাগড়ে নামতে হবে, বলাগড় থেকে নেবে, এটা CSC bridge বলে, ঠিক আছে? তো সেখানটাই চলে আসতে হবে। তো আমাদের এখানে তো ঘোরা হয়ে গেছে, আর এখানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। চলো নেক্সট হয়তো বাড়ি যাব, আর হচ্ছে একটু চা খাবো, ঠিক আছে? তো চলো দেখি, যেখানেই যাই অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো, তো CSC ঘাট থেকে তো চলে আসলাম ওই যে ব্রিজটা থেকে। তো এখন চলে এসেছি একটা চা খাবো বলে, এখানটা চায়ের স্টল টাইপের করে রেখে দিয়েছে, চলো দেখাচ্ছি। আর চারিদিকটা দেখো কত সুন্দর, এদিকে চারিদিকে অবশ্য এখন লাইট চলে গেছে, এখন অতটা ঠিক বোঝা যাচ্ছে না। এদিকে হচ্ছে সব হচ্ছে এদিকে পাট রয়েছে, এই জমিগুলোতে পাট রয়েছে। আর এটা মিলন ঘরের মধ্যে পড়ছে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাব। অনেক ঘোরা হয়ে গেছে আজকে, খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরলাম। তো ফ্রেন্ডস বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, দেখি কোথায় যাই, যেখানেই যাই অবশ্যই কিন্তু তোমাদের দেখাবো। আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট তো আমার এখন খুবই দরকার। তো আজকের মতন টাটা, গুড নাইট।